ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে। ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে। দয়ার নবী এলেন যখন আমিনার ঘরে, মা আমিনার কুঁড়ে ঘর আলোয় যাই ভরে, মা আমিনার কুঁড়ে ঘর আলোয় যাই ভরে। দয়ার নবী এলেন যখন আমিনার ঘরে, মা আমিনার কুঁড়ে ঘর আলোয় যাই ভরে, মা আমিনার কুঁড়ে ঘর আলোয় যাই ভরে। আরশ পাকে, আরশ পাকে হুর ফারিস্তা মেতে উঠেছে, আরশ পাকে হুর ফারিস্তা মেতে উঠেছে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে। ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে, খোদার হাবিব মোদের নবীর আগমনেতে। তারপর শুনবেন, যার ওসিলায় মরা গাছে ফুল ফুটেছে, নবীর ইশারায় আসমানে চাঁদ টুকরা হয়েছে, নবীর ইশারায় আসমানের চাঁদ টুকরা হয়েছে। যার ওসিলায় মরা গাছে ফুল ফুটেছে, নবীর ইশারায় আসমানের চাঁদ টুকরা হয়েছে, নবীর ইশারায় আসমানের চাঁদ টুকরা হয়েছে। আজ তাই সকলে, আজ তাই সকলে কামলিওয়ালার ধ্বনি তুলেছে, আজ তাই সকলে কামলিওয়ালার ধ্বনি তুলেছে, খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে, খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে। শেষ কথায় কবির মনের আর্য তামান্না ফারিয়াদ শুনবেন। আসমানে চাঁদ আমিনার লাল নয়নের মণি, তাই তো আমি তোমার প্রেমে পাগল হয়েছি, তাই তো আমি তোমার প্রেমে পাগল হয়েছি। আসমানে চাঁদ আমিনার লাল নয়নের মণি, তাই তো আমি তোমার প্রেমে পাগল হয়েছি, তাই তো আমি তোমার প্রেমে পাগল হয়েছি। আজ নবীর উম্মত, আজ নবীর উম্মত হয়ে শরীফুল ধন্য হয়েছে, আজ নবীর উম্মত হয়ে শরীফুল ধন্য হয়েছে। খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে, খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে। ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে, ওই জোৎস্না রাতে চাঁদের হাসি ফুটে উঠেছে। খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে, খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে, খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে, খোদার হাবিবে মোদের নবীর আগমনেতে।